শীতে এই ল্যাটকা বা নরম খিচুড়ি না খেলে একদমই মিস করবেন। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে যখন হাতের কাছে একদমই সময় থাকে না, তখন এরকম একটা খিচুড়ি হলেই আমার বাচ্চা সহ সবাই খুবই তৃপ্তি নিয়ে খেয়ে থাকে। নতুন রাঁধুনি এবং প্রবাসী ব্যাচেলারদের জন্য সবচেয়ে কম সময়ে বেস্ট খিচুড়ি হচ্ছে এইটা। এটা রান্না করতে যতটা সহজ, খেতে ছিল অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুগ ডাল এবং মশারির ডাল সহ 2 কাপ মোটা চাল নিয়েছি।
এরপর
একটি হাঁড়িতে আমি 1 কাপ সয়াবিন তেল নিয়েছি। এখানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে দারচিনি দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। তো এরপর এখানে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার সফট হয়ে এসেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। ওই পর্যায়ে এখানে 700 গ্রাম চিকেন আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে চিকেনটাকে আমি মিডিয়াম আঁচে 4-5 মিনিটের মতো ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে আমি বাকি মশলা অ্যাড করব। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে জিরা, ধনিয়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে চিকেনের সাথে আমি খুব ভালোভাবে মিক্স করে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে আমি ওভারনাইট ভিজিয়ে রাখা হাফ কাপ বুটের ডাল দিয়েছি। ডালটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করেছি। যেহেতু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি তাই ডালটা সেদ্ধ হতে একদমই সময় নেবে না। তো এরপরে আমি একটা টমেটো কুচো করে নিয়ে সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম চিকেনের সাথে কষিয়ে নিয়েছি। তো আমার ডাল, চিকেন সব কিছুই 50% সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আবারও একটু হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর ওই যে আগে থেকে যে চাল ডালটা আমি ভিজিয়ে রেখেছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি যেহেতু 2 কাপ চাল দিয়েছি, তো পানিটা দিয়েছি আমি 10 কাপ, মানে 1 কাপ চালের জন্য 4 কাপ পানি পারফেক্ট। যদি কিনা অনেক সময় দেখা যায় চালটা সেদ্ধ হতে সময় নেয়, তাহলে আরও 2 কাপ পানি লাগতেও পারে, আবার কমও লাগতে পারে। সেটা চালের উপরে ডিপেন্ড করেই এনে পানিটা ব্যবহার করতে হবে। তো এরপর পানিটা আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো রান্না করেছি। তো এই খিচুড়িটার চালটা হবে একদম পারফেক্টলি সেদ্ধ এবং নরম, তবে গলে যাবে না। এরকম পর্যায়ে কিন্তু খিচুড়িটা রান্না করে নামিয়ে নিতে হবে। তো এরপরে আমি 4-5টা কাঁচামরিচ দিয়েছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। তো দিয়ে আমি 10 মিনিটের জন্য আবারও ঢেকে রেখেছি। এরপরে আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এরপরে ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 1 মিনিট রান্না করে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমার নরম জাউখিচুড়ি একদম রেডি। তো 1 মিনিট পর আমি গরম গরম সার্ভ করব। সত্যি এটা যে খেতে কত মজার ছিল কি বলবো, একবার না খেলে বুঝতেই পারবেন না। হয়তো বা এই শীতে অনেকেই এটা ট্রাই করেছেন। আসলে যে কোনো রেসিপি বাসায় ট্রাই না করলে বোঝাই যায় না যে এটা খেতে কতটা মজার ছিল। তো খিচুড়িটা আপনার চাইলে আরও পাতলা করতে পারেন। তো আমার কাছে এরকম ল্যাটকা খিচুড়িটাই বেশি ভালো লাগে, তাই আমি একটু ঘনত্ব রেখেই খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।